প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি একটি সূর্যমুখী মাড়াই যন্ত্র। দেখুন যে এই সুন্দর একটি যন্ত্র সরকারিভাবে আমরা কৃষকদেরকে দিয়েছি ভোলার তজুমদ্দিন উপজেলায়, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে এই যন্ত্র দিয়ে খুব সহজেই সূর্যমুখী মাড়াই করা যাচ্ছে। তো এই পদ্ধতি আমরা দেখতেছি। এই পাশ দিয়ে সূর্যমুখীর এই যে ইয়েগুলা, খোসাগুলা এই পাশ দিয়ে পড়ে যাচ্ছে, আর ওই পাশে বীজ। প্রিয় দর্শক দেখুন, এই যে এই সূর্যমুখীর আমরা এই মাড়াই করছি এই যন্ত্রটা দিয়ে।
আমাদের
এটা হলো এই যে সূর্যমুখী মাড়াই যন্ত্র। এটা খুবই সুন্দর একটি যন্ত্র। ইতিমধ্যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যন্ত্রটা দিয়ে এই সূর্যমুখীগুলা কিন্তু মাড়াই করা হয়েছে। তো আগে এখানকার কৃষকরা হাত দিয়ে মাড়াই করতো, অনেক পরিশ্রম ছিল, অনেক অনেক খরচ বেড়ে যেত কৃষকদেরকে। কিন্তু তারা যেটা বলছেন যে এই সূর্যমুখী যন্ত্র মাধ্যমে তারা খুব সহজেই অল্প সময়ে এই সূর্যমুখী মাড়াই করতেছেন। তো আমরা একজন কৃষকের কথা শুনবো, তিনি কি বলেন এই বিষয়ে আর কি। জি বলেন আপনি।
স্যার, আগে তো আমাকে এই অঞ্চলে সূর্যমুখী করতো মানুষে, কৃষকেরা সূর্যমুখী করে হাতে এগুলো ছড়িয়ে লইতো। এখন আপনাদের এই মেশিনের যন্ত্রের কারণে আমাদের এই সূর্যমুখী লইতে খুবই সহজ, খুবই আরাম পাইছি লইতে, এবং অল্প সময়ের ভিতরে 1 ঘন্টার ভিতরে 50% জমিনের সূর্যমুখী আমরা লইতে পারছি, মাড়াই করে ফেলছি।
আচ্ছা, কিভাবে লইছেন আর কি? মাড়াই করে ফেলছেন না? আচ্ছা, তো এটা কেমন হয়েছে দেখান তো একটু, যে এটা কি।
এটা একদম পেরেস হয়ে বেড়েছে, একদম পেরেস হয়ে বেড়েছে, কোনো পরিশ্রম
হ্যাঁ,
হালকা শুকাইলে একটু বাতাস দিলে সব ময়লাগুলি চলে যাবে।
হয়নি,
এই যে, এই যে স্যার, এই যে,
ও আচ্ছা আচ্ছা,
কোনো পরিশ্রম হয়নি।
এই যে শেষ।
ও খুব সুন্দর হয়েছে না?
যন্ত্র খুব আরাম পাইছি।
এমনি দানা কি ভেঙে টেঙে গেছে নাকি দেখেন
না না
না, একটা
তো?
না,
দানও ভেঙে নাই,
হ্যাঁ,
ভাঙে নাই, সব একবারে পিওর আছে,
একটা দানও সব একদম পিওর পিওর
ফ্রেশ।
ফ্রেশ, একদম ফ্রেশ আছে।
ফ্রেশ হয়ে বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। তাহলে এখন আপনাদের এই যন্ত্র দেওয়ার ফলে কি লাভ হইলো বলেন তো?
খুবই সুন্দর। আমাদের সুবিধা হয়েছে স্যার, অনেক সময় বাঁচছে।
অনেক সময় বাঁচছে স্যার, অনেক সময়।
দেখা যাচ্ছে সারাদিনই লইতে পারতো না এক করা জমিনের, এখন 50 শতাংশ জমিনে লইয়া ফেলছি এক ঘন্টার ভিতরে।
এখন আমরা 50% নিয়ে আসছি এক ঘন্টা।
এক ঘন্টার মধ্যে 50%। আচ্ছা, তাহলে এই যন্ত্র দেওয়ার ফলে আগামী থেকে সূর্যমুখী চাষ বাড়বে নাকি?
50% লইছি স্যার। আগামীতে আরো বেশি বেশি করে করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদের ধন্যবাদ। তো এগুলো এখন কি করবেন, শুকাবেন নাকি?
শুকাবো স্যার।
জি স্যার।
শুকায় তারপরে
তারপর এগুলো একটু হালকা বাতাস দিলে উড়ে যাবে।
মানে বিক্রি করবেন নাকি তেল
হ্যাঁ হ্যাঁ,
না, তেল করবো স্যার,
করবেন?
তেল করবো।
সবাই তেল করবেন? তেল কি নিজেরা খান আপনারা?
তেল করবো।
হ্যাঁ, নিজে রাখাই।
আচ্ছা ঠিক আছে, আপনাদের সবাইকে ধন্যবাদ।